Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন প্রায় সকাল দশটা বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তো দেখো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে এখন এক কাপ চা নিয়ে বসে পড়েছি, আর চায়ের সাথে খাচ্ছি রুটি। তো আজকে রুটি হয়েছে আর তার সাথে চা, আর কোনো তরকারি এখন আর হয়নি, তো সেই জন্য চা দিয়েই রুটিটা খাচ্ছি। আর সকালটা এইভাবেই শুরু করছি তোমাদের কাছে। তো বাইরের ওয়েদারটা একদমই ভালো না, খুব মেঘলা করে রয়েছে। আর কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আমাদের উঠোনে দেখো পুরো জল জমে কি অবস্থা হয়েছে, এখনও আকাশটা কালো করে রয়েছে। দেখো ঘরের সামনে উঠোনে কতটা জল। এরপরে যদি আবার সারাদিন আজকেও বৃষ্টি হয় তো আমাদের সিঁড়িতেও জল উঠে যাবে, আমাদের ঘরেও তাহলে জল ঢুকে যাবে। দেখো না পুরো উঠোনে মানে জল জমে, তারপরে স্লিপ, কাদা, সমস্ত কী অবস্থা। যাই হোক, এই borsakal ওয়েদার তো সারাদিন তো বৃষ্টি তো হবেই, কিছু করার নেই। বর্ষাকালটা এরকমই, একবার বৃষ্টি হবে, একবার রোদ উঠবে, আবার বৃষ্টি হবে, এরকমই। যাই হোক, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই সবার প্রথম ভাত বসিয়ে দিলাম। একটা ছোট্ট জায়গায় ভাত বসিয়েছি, আর এখানে প্রেশার কুকারে একটু সেদ্ধ বসিয়েছি। এরপরে আমি কিন্তু ভাতটা রান্না করছি আমার বরের জন্য, অল্প একটুখানি ভাত রান্না করছি, আর আমাদের জন্য হবে khechuri. তো বর কী কী বাজার করে নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই। পটল, কাঁকরোল, উচ্ছে এইসব বাজার করে নিয়ে এসছে। তো পটলটা কাটছিলাম বসে বসে, আর এইদিকে হচ্ছে khechuri হবে আমাদের জন্য। আমার শাশুড়ি আর ছেলে আমরা তিনজন khechuri খাবো, তো ডালটা সেজন্য ভেজে নিচ্ছি। এরপরে বর আবার এক ট্রে ডিম নিয়ে এলো। সেই দেখো একটা ট্রে ভর্তি ডিম, তার মধ্যে একটা ডিম ফেটে গেছে, দেখো সমস্ত রস ফস সব বেরিয়ে গেছে, ট্রেটা পুরো ভিজে গেছে। সেই ডিমটা ভেজে নিতে হবে, নইলে রেখে দিলে আর থাকবে না। তো আমার বর একদমই khechuri খেতে চায় না, তো ওর জন্যে সেজন্য ভাত করতে হচ্ছে, আর আমরা খাবো khechuri. এই borsakal হলে বৃষ্টি হলে আমার খুব khechuri খেতে ইচ্ছা করে, তো সেটা বাড়িতে যাই থাকুক না কেন সেটা দিয়েই আমি khechuri বানিয়ে নিই। তো সেজন্য আমরা khechuri খাবো আর বর খাবে ভাত, ও একদমই khechuri খেতে চায় না। তো দেখো এক হাঁড়ি khechuri করে নিচ্ছি, দুপুরবেলাও খাবো, আবার যদি বেঁচে থাকে মানে khechuri যদি থেকে যায় তাহলে আবার রাত্রেবেলাও আমি খেয়ে নেবো। আমার খুব ভালো লাগে khechuri. আর খিচুড়িতে বড় বড় করে আলু দিয়ে দিয়েছি, মানে আলুটাকে সে মানে একটু ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আমার খুব ভালো লাগে এভাবে খেতে। আর তার সাথে ডিম ভাজা, বেগুন ভাজা, এসব ভাজাভুজি খেতে খুবই ভালো লাগে। বেগুনটা ছিল না, পটলটা ছিল, সেজন্য পটলটা ভাজা করলাম। তো রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখন প্রায় দুপুর দেড়টার মতন বাজে। তো ওয়েদারটা খুবই খারাপ, মানে রোদ্দুর তো উঠছেই না, আর জল কমার কোনো নাম নেই। দেখো জল জমেই রয়েছে আর ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। কি হবে জানি না, বর্ষাকালটা এভাবেই কাটাতে হবে। যারা বাইরে বেরোয় তাদেরই খুব অসুবিধা। যাই হোক, তোমাদের কি দেখিয়ে দিই রান্নাবান্নাগুলো। এখানে ভাত রয়েছে, আর ফ্রিজে চারটে পাঁচটা মাংস ছিল, সেটা বের করে আমার বরকে করে দিলাম। ও বলল মাংস খাবে, সেজন্য ওকে করে দিলাম। আর আমাদের জন্য হয়েছে এখানে khechuri, তার মধ্যে আলু দেওয়া আছে, তার সাথে হয়েছে ডিমের omlet ভাজা আর পটল ভাজা। অনেক কিছুই রান্নাবান্না কিন্তু করে ফেলেছি এই বর্ষাকাল ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে অনেক কিছুই রান্না করে নিলাম। প্রায় এখন প্রায় দুপুর দুটো মতন বাজে, আর এখন বসেছি ছেলেকে খাওয়াতে। তারপরে আমাদেরও খাবার বেড়ে নিলাম। এ দেখো আমি বেড়ে নিয়েছি khechuri, অনেকটাই নিয়ে নিয়েছি, ভাত হলে এতটা নিই না, khechuri বেশ অনেকটাই নিয়ে নিয়েছি। ডিম ভাজা আর পটল ভাজা নিয়ে নিয়েছি। মাংস আছে, কিন্তু খিচুড়ির সাথে মাংস একদমই ভালো লাগে না, তো সেই জন্য খিচুড়ির সাথে এই ভাজাভুজিগুলোই ভালো লাগে, সেজন্য এই ভাজাভুজিগুলো নিয়ে নিয়েছি। চলো এবার আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে খেয়ে নিই। khechuri খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাবে। আমি এরকম থালা থালা ভর্তি ভর্তি khechuri খেয়ে নেবো। আর পাড়ায় যে কোনো অনুষ্ঠান হলে, পুজো হলে, khechuri খাওয়ালে আমি কিন্তু চলে যাই khechuri খেতে, মানে এত ভালোবাসি। মানে বৃষ্টি হলেই আমি khechuri বানাবো, সেটা যাই হোক, বাড়িতে যাই থাকুক না কেন সেটা দিয়েই বানিয়ে নেবো। মানে খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে khechuri খেতে। তো এখন প্রায় বেজে গেছে দুপুর সাড়ে তিনটে। বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম ঘরে। এখন একটু শোবো আর ছেলেকেও একটু ঘুম পাড়াবো। বাইরে এখন ফোঁটা ফোঁটা বৃষ্টি আবার শুরু হয়েছে। এইভাবেই সারাদিনটা কাটালাম আজকের, তোমাদের সাথেও সবটা শেয়ার করলাম। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে কালকের নতুন ভিডিওর সাথে। তাহলে চলি।